আসসালামু আলাইকুম। এখন যেহেতু গরম পড়ে গেছে, সব সবজি খেতে ভালো লাগে না, তাই আমি আপনাদের সাথে আজকে এমন একটা রেসিপি শেয়ার করব। এটা আপনারা একবার হলেও রান্না করে দেখতে পারেন, আশা করি ভালো লাগবে। তো প্রথমে আমি একটা পাতিলে আমি সয়াবিন তেল নিয়ে নেব পরিমাণ মতো। তারপর দিয়ে দেবো পেঁয়াজ ও কাঁচামরিচ কুচি। পেঁয়াজ ও কাঁচামরিচটা একটু হালকা ভেজে নিব। তারপর এখানে আমি দিয়ে দিব চিংড়ি মাছ। এই চিংড়ি মাছটা আমি আগে থেকে পরিষ্কার করে কেটে বেছে ধুয়ে নিয়েছি। চিংড়ি মাছটা দিয়ে একটু ভেজে নিব। এরপর এখানে দিয়ে দেবো স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে আবারও আমি একটু নেড়ে চেড়ে নিব। এরপর এখানে দিয়ে দেবো হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, আবারও এগুলো একটু ভেজে নিব। তারপর এখানে দিয়ে দেবো আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা। বাটা মশলাগুলো দিয়ে আবারও আমি নেড়ে চেড়ে একটু ভেজে নিব। তারপর এখানে আমি অল্প করে পানি দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। এই রান্নাটা কিন্তু মশলাটা ভালোভাবে কষাতে হবে, না হলে কিন্তু খেতে ভালো লাগবে না। তারপর এখানে দিয়ে দেবো রাঁধুনি পাতা। এটা কিন্তু ধনিয়া পাতা না, রাঁধুনি পাতা। এবার মশলাগুলো ভালোভাবে ঢেকে কষিয়ে নিব। তোমার মশলাটা কষানো হয়ে গেছে। তারপর এখানে আমি দিয়ে দেবো আলু, বেগুন, পটল ও ডাঁটা। এগুলো আমি ছোটো ছোটো কিউব করে কেটে নিয়েছি। তো সবজিগুলো দিয়ে আমি ভালোভাবে এটা নেড়ে চেড়ে ঢেকে কষিয়ে নিব। তো বেশ কয়েকবার আমি এভাবে ঢাকা দিয়ে দিয়ে সবজিগুলো ভালোভাবে কষিয়ে নিব। তরকারি রান্নার সময় অবশ্যই কিন্তু কষানোটা ভালো হলে কিন্তু তরকারিটা খেতে কিন্তু অনেক মজা লাগে। তো তারপর আমি দিয়ে দেবো এখানে টমেটো। টমেটোটা কিন্তু শেষের দিকে দিবেন, প্রথম দিকে দিলে কিন্তু এটা সিদ্ধ হয়ে একদম ঘেটে যাবে। তো টমেটো দিয়ে আমি একটু নেড়ে চেড়ে আমি এখানে দিয়ে দেবো গরম পানি। আপনারা যে যেরকম ঝোলটা রাখবেন সে সেরকম পানিটা দিবেন। আর এখানে ঝোলের জন্য অবশ্যই কিন্তু গরম পানিটা দেওয়ার চেষ্টা করবেন। গরম পানিটা দিলে কিন্তু রান্নাটা কিন্তু অনেক মজা হয়। তো আমি এটা ঢেকে বলক উঠিয়ে নিব। তোমার রান্নাটা প্রায় হয়ে এসেছে। নেড়ে চেড়ে আমি সব শেষে দিয়ে দেবো ভাজা জিরার গুঁড়া। অবশ্যই এখানে ভাজা জিরার গুঁড়া দেওয়ার চেষ্টা করবেন। তো ঝোল জাতীয় খাবারে ভাজা জিরার গুঁড়াটা দিলে কিন্তু অনেক মজা হয়। তো আমার রান্নাটা হয়ে গেছে। কালারটা দেখে হয়তো বুঝতে পারতেছেন কতটা সুন্দর ও লোভনীয় হয়েছে। খেতেও কিন্তু অসম্ভব মজা হয় এভাবে চিংড়ি মাছ রান্না করলে। আল্লাহ হাফেজ।